আজকে এমন একটি ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। বিষয়টা হচ্ছে, আমরা যারা নতুন ইউটিউবিং শুরু করি তখন আমাদের মনে নর্মালি একটা কৌতূহল জন্মায়। যারা পূর্ব থেকে বা দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করে থাকেন এবং এত পরিশ্রম করে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করেন, তারা আদৌ কি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আর্নিং করতে পারেন কিনা, বা ইউটিউবিং করে তাদের রেভিনিউটা করলেও মান্থলি এবং ইয়ারলি কতটুকু জেনারেট করতে পারে, সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমরা হচ্ছে চলে যাব সোশ্যাল ব্লেড নামে একটা ওয়েবসাইট। সোশ্যাল ব্লেড ওয়েবসাইটে চলে আসবেন। সোশ্যাল ব্লেড ওয়েবসাইটে আসার পর আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে কোনো চ্যানেল আমরা এখানে সার্চ করতে পারি, যে কোনো ইচ্ছে। আমাদের ইউটিউবে যত চ্যানেল রয়েছে, ধরেন কাঙ্ক্ষিত আমি যে কোনো একটা চ্যানেল আমি এখানে থেকে সিলেক্ট করব, তার নামটা জাস্ট নিয়ে নিব এবং এখানে আমরা সার্চ করব। তারপর আমি হচ্ছে এখান থেকে জাস্ট এই যে টপ ক্যাটাগরি যেগুলো রয়েছে এখান থেকে আমি যে কোনো একটা সার্চ করে দেখাচ্ছি। এই যে ওনার টোটাল সাবস্ক্রাইবার 19 মিলিয়ন আছে, ভিউজ ভিডিও 1815টা, কত তারিখ চ্যানেলটা ওপেন করা হয়েছে, এবং ওনার হচ্ছে মান্থলি রেভিনিউ $20,000 থেকে শুরু করে $3,14,000 পর্যন্ত, এবং ইয়ারলি কত উনি হচ্ছে রেভিনিউ আর্নিং করে সেটাও এখানে দেওয়া আছে, এস্টিমেট আর্নিংটা, এবং ওনার তারিখ অনুযায়ী এখানে এস্টিমেট আর্নিং দেওয়া আছে। আপনারা এইখান থেকে ডিটেলসটা দেখতে পারবেন। আর ওনার আর্নিংটার সম্পর্কে বেশি কিছু বলা লাগবে না, আপনারা এটা বর্তমান ডলার রেট অনুযায়ী যোগ বিয়োগ করে দেখবেন যে কত টাকা হয়, হিসেব করে দেখবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।